আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটা আইটেম নিয়ে চলে আসছি। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো যারা পারচেস করেন সবসময় আমাদের থেকে, তাদের জন্য বেস্ট একটা ডিল হতে যাচ্ছে। খুবই চমৎকার আইটেম, চারটা ইন্ডিভিজুয়াল Colour Chart থাকবে, চারটাই দেখাই দেবো। হ্যাঁ, চারটা ইন্ডিভিজুয়াল Colour Chart, সবগুলোই Light Colour Chart এবং খুবই সফট ম্যাটেরিয়ালসের মতো থাকবে। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম হবে। শুরু করতেছি আমরা এই ড্রেসটা থেকে। সবগুলো কালারই আমরা ভিডিও জুড়ে থাকবেন, সবগুলোই দেখাই দেবো। হ্যাঁ, এটা থেকে শুরু করতেছি। এগুলো সবগুলো hundred percent authentic original item, বুটিক্সের মধ্যে। পিওর বুটিক্স যারা পারচেস করে থাকেন তাদের জন্য মূলত খুবই গর্জিয়াস আইটেম হবে। হ্যাঁ, সবগুলো আইটেম খুবই গর্জিয়াস। ড্রেসটা আমরা দেখাই দিই শুরুতে। আমরা ফার্স্টে যেটা দেখাই দিচ্ছি এটা হলো ড্রেসটা। মূলত সম্পূর্ণ ড্রেসে কিন্তু ওয়ার্ক পাবেন আপনারা। হ্যাঁ, ফুল ড্রেসে ওয়ার্ক আছে এটাতে, সম্পূর্ণ ড্রেস জুড়ে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, এই হলো সম্পূর্ণ ড্রেস। এটা পুরো ফ্যাব্রিক্স জুড়ে ওয়ার্ক থাকতেছে, একদম পিওরের উপরে, লাক্সারি পিওরের উপরে এগুলো। হ্যাঁ, বুটিক্সের মতো। যারা প্রিমিয়াম কোয়ালিটির আইটেম চাচ্ছেন তাদের জন্য মূলত খুবই গর্জিয়াস আইটেম। স্লিভসের পোর্শনটা দেখাই দাও। এটা কিন্তু স্লিভস দেওয়া আছে, এটা হলো সম্পূর্ণ স্লিভস। এটা যেটা দেখতেছেন এই যে, এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন। আর এটা যেটা থাকতেছে এটা হলো ড্রেসটা, এটা এই যে এটা হলো ড্রেসটা এটার। হ্যাঁ, যারা প্রিমিয়াম পার্টি ওয়ার চাচ্ছেন তাদের জন্য মূলত দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এগুলো হলো ফাইভ টু সিক্স থাউজেন্ড এরকম রেঞ্জের আশেপাশে থাকবে এগুলোর বাজেটগুলো। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে। হ্যাঁ, লাক্সারি টাইপের একদম আইটেম। আচ্ছা, Dupatta দেখাই দিই এটা। আর এই আইটেমগুলো হলো ফোর পিস। এটার সাথে আপনার Inner কাপড় কিন্তু দেওয়াই আছে, অ্যাটাচ করা আছে। এটা হলো সম্পূর্ণ Dupatta যেটা দেখতেছেন, সম্পূর্ণ Dupatta জুড়ে আপনারা ওয়ার্ক পাবেন। এটাতে আপনারা সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, সম্পূর্ণ Dupatta জুড়ে এই যে এই যে এগুলো সম্পূর্ণ দোপাট্টাতে এই ওয়ার্কগুলো আছে, একদম পিওর কালার। এটা হলো মিষ্টি কালারের মধ্যে, শুরুতে আমরা যেটা দেখাই দিছি। আর এটার সাথে এই যে এটা যেটা দেখতেছেন এটা হলো আপনার এই যে অ্যাটাচ করা আছে ইনারের কাপড় হিসেবে। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাব। এখন আমরা যেটা দেখাবো এটা হলো হালকা স্কাই টাইপের কালার। এটার টোটাল কালার থাকবে চারটা, চারটা কালারই খুবই গর্জিয়াস হবে। এগুলো দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে। হ্যাঁ, দেরি করা যাবে না, এগুলো দেরি করলে মিস করে ফেলবেন। কালার হলো চারটা থাকতেছে, আর চারটাই খুবই সোবার কালার, সম্পূর্ণ বডি জুড়ে ওয়ার্ক থাকবে এটাতে। আর এগুলো হলো পিওর পার্টি বুটিক্সের মধ্যে, সবগুলো হলো সুরাতের আইটেম। যে আইটেমগুলো দেখতেছেন সবগুলো সুরাতের আইটেম। আর এগুলো একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির আইটেম হবে, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আইটেম। Dupatta দেখা দাও এটা, চারটা আইটেম, চারটা আইটেমই আমরা দেখাই দেবো। যে চারটা আইটেম আজকে থাকতেছে, কালারগুলো একদমই Light কালার চার্টের মধ্যে, খুবই সুন্দর কালার হবে। এই যে এটা হলো সম্পূর্ণ ওড়নাটা, এটার হিউজ ওড়না, অনেক বড়। আর ফ্যাব্রিক্স যেটা, এটা হলো একদম পিওরের মধ্যে, হ্যাঁ পিওরের উপর করা আছে, সম্পূর্ণ পিওর ফ্যাব্রিক্সের মধ্যে এটা। এই যে। আচ্ছা, নেক্সট একটা কালার চলে যাই। এখন যেটা দেখাবো আমরা সেটা হলো আপনার ইয়েলো কালার, কিন্তু এটা একদম মিষ্টি কালার টাইপের, হ্যাঁ ক্রিম কালার টাইপের যেটা হয়, মিষ্টি ক্রিম ইয়েলো যেটা, সেটা এটা খুবই গর্জিয়াস। এগুলো সামনাসামনি হাতে পেলে আসলে বুঝতে পারবেন, একদম গর্জিয়াস ক্যাটাগরির আইটেম হবে। ড্রেসটা দেখাই দিই আমরা শুরুতে। ফার্স্টে যেটা দেখাই দেবো এটা হলো ড্রেসটা, এটা এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেস এটার। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, হ্যাঁ সম্পূর্ণ ড্রেস জুড়ে ওয়ার্ক পাবেন। আর এটা এগুলো যেগুলো দেখতেছেন যে ওয়ার্কগুলো, এগুলো কিন্তু একদম লক করা, হ্যাঁ একদম এই যে ব্যাক সাইডটা দেখে তাহলে বুঝতে পারবেন, এগুলো কোনো গাম দিয়ে লাগানো না, সম্পূর্ণ যেটা দেখতেছেন যে ওয়ার্কগুলো দেখতেছেন এই যে এটা দেখেন। তো এটা কোনো ধরনের কোনো রিস্কের কোনো অপশন নাই, এ টু জেড আপনার এটা লক করা। হ্যাঁ এই যে এটা ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এটা একদম প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম হবে। আর শুরুতেই বলে দিই, আমাদের এখানে রেপ্লিকা মিরর এই টাইপের কোনো আইটেম পাওয়া যায় না, জাস্ট হলো অরিজিনাল আইটেমগুলো আমাদের এখানে পেয়ে যাবেন, সকল ধরনের ইন্ডিয়ান এবং পাকিস্তানি। যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন দেরি করবেন না, দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আইটেম এগুলো। আচ্ছা, এটা Dupatta দেখাই দিই এখন আমরা। এখন যেটা দেখাই দিচ্ছি এটা Dupatta, Dupatta খুবই সফট হবে। প্রত্যেকটা আইটেম চারটে ইন্ডিভিজুয়াল আইটেম, চারটারই Dupatta খুবই সুন্দর। এই যে এটা Dupatta দেখেন, হিউজ, হ্যাঁ অনেক বড় Dupatta এটা। আর সাইড দিয়ে ওয়ার্ক আছে, দোপাট্টার ভিতরেও ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ দোপাট্টার ভিতরে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে আসবো, আরেকটা কালারে আমরা চলে যাই। এখন যেটা দেখাবো এটা হলো হালকা বেবি পিঙ্ক টাইপের কালার, লাস্ট কালার, এটা শেষ কালারে আমরা চলে আসছি। এখন চারটা কালার দেখাই দিছি, চারটাই হবে দুর্দান্ত, যার যেটা ভালো লাগবে একটু দেখার সাথে সাথে ঝটপট অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে, আইটেমগুলো পারচেস করে ফেলতে পারবেন। যারা হোলসেলে চাচ্ছেন অবশ্যই সেট ওয়াইজ নিতে হবে, সেট ওয়াইজ নিলে আপনারা এগুলো পাইকারিতেও পেয়ে যাবেন। হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির আইটেম একদম, যারা প্রিমিয়াম পার্টি বুটিক্স চাচ্ছেন তাদের জন্য আইটেমগুলো খুবই গর্জিয়াস হবে, ঠিক আছে। আচ্ছা, Dupatta দেখাই দাও। এটা স্লিভসে কিন্তু ওয়ার্ক আছে, একটা শুরুতে স্লিভস দেখাই দিচ্ছি, তারপর আর দেখাচ্ছি না আমরা। এই যে এটা হলো সম্পূর্ণ স্লিভস আলাদা দেওয়া আছে এবং ওয়ার্ক পেয়ে যাবেন, সম্পূর্ণ স্লিভস জুড়ে ওয়ার্ক আছে এটাতে। এখন যেটা দেখাই দিচ্ছি Dupatta, যারা প্রিমিয়াম পার্টি বুটিক্স খুঁজতেছেন তাদের জন্য মূলত আইটেমগুলো একদমই প্রিমিয়াম পার্টি ওয়্যারের মধ্যে এগুলো।
দুর্দান্ত আইটেম, সবগুলো আইটেম দুর্দান্ত। চারটে ইন্ডিভিজুয়াল কালার। শুরু থেকে আবার আমরা একটু দেখাই দিব। হ্যাঁ, আমরা লাস্টে যেটা দেখাই দিলাম এটা হলো বেবি পিঙ্ক কালার টাইপের মধ্যে। প্রত্যেকটা আইটেম চমৎকার হবে। একটু ক্লোজ থেকে আমরা জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাই দিচ্ছি আমরা যেটা, এটা হলো মিষ্টি ইয়েলো কালার টাইপের মধ্যে, হালকা ইয়েলো যেটা বলতেছে, ক্রিম টাইপের কালার। এটা এটা একটা এক্স্যাক্ট কালারগুলো যেরকম দেখতেছেন সেম টু সেম থাকবে। হ্যাঁ, কোনো ধরনের কোনো চেঞ্জেস পাবেন না, কোনো ধরনের বিন্দু মাত্র কোনো চেঞ্জেস পাবেন না। সবগুলো hundred percent authentic original item, সবগুলো আইটেম দেখাই দেবো। নেক্সট আমরা যেটা দেখাই দিচ্ছি সেটা হলো স্কাই টাইপের কালারের মধ্যে, এটাও গর্জিয়াস। প্রত্যেকটা আইটেমের সম্পূর্ণ বডি জুড়ে হিউজ ওয়ার্ক থাকবে। আর শুরুতে আমরা যেটা দেখাই দিচ্ছি হিটলিস্টের একটা কালার, সেটা হলো মিষ্টি কালার। হ্যাঁ, এই হলো চারটা কালার, এই হলো টোটাল চারটা কালার, চারটাই খুবই গর্জিয়াস। চারটা কালার দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। সারা Bangladesh থেকে পারচেস করা যাবে। Dhaka Rajshahi তে Delivery charge আসবে হলো একশো টাকা বর্তমানে, আর অন্যান্য শহরে Delivery charge আসবে হলো একশো পঞ্চাশ টাকা। আর তিন দিন থেকে চার দিন এরকম সময় নেবে। Dhaka Rajshahi র বাইরে বর্তমানে তিন থেকে চার দিন এরকম সময় নিচ্ছে, আর Dhaka Rajshahi র মধ্যে এক থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। Budget range five to six thousand এরকম রেঞ্জের আশেপাশে এটার বাজেটটা থাকবে। এক্সাক্ট প্রাইসের জন্য অবশ্যই আমাদেরকে নক দিতে হবে। আমাদেরকে নক দিলে আমরা প্রাইস ডিটেলসটা জানিয়ে দিব এক্স্যাক্টটা যেটা। আর আমরা যেহেতু পাইকারি করে থাকি এই জন্য আমরা পাবলিকলি এক্সাক্ট প্রাইসটা মেনশন করি না, কিন্তু আমাদের যে বাজেট রেঞ্জ ধারণা দেওয়া হয় সেই রেঞ্জের মধ্যে আমাদের প্রাইসগুলো ম্যাটার করে। সো এরকম বাজেট রেঞ্জ যাদের আছে অবশ্যই এগুলো পারচেস করে ফেলতে পারবেন সারা Bangladesh থেকে। আর আমরা যেহেতু হোলসেল করে থাকি সারা Bangladesh এ, এই জন্য আমাদের এখানে আইটেম খুবই কম সময়ের জন্য স্টে করে। সো আইটেমগুলো নিতে চাইলে অবশ্যই একটু ঝটপট অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। যারা ইউটিউবে ভিডিওটা দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখবেন zero one seven one nine nine two eight nine seven nine. আপনারা এই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন হোয়াটসঅ্যাপে টেক্সট থ্রুতে। হ্যাঁ, টেক্সট করলে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন যে এটা আছে কিনা, এটা এক্স্যাক্ট ইনশিওর হয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এছাড়া যারা ফেসবুকে দেখতেছেন আমাদের Messenger এ এসেও আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।